Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল থেকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম এই মাত্র, মেয়েকে স্কুলে রেখে এসে এবার বাকি কাজকর্মগুলো করব। দেখতেই পাচ্ছ বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, সমস্ত কাজ করে এখানে দেখো এসে দাঁড়িয়েছি আমি এই গেটটা খুলে। পাঁচ মিনিট আগে পর্যন্ত না একদম ঝাঁ চকচকে রোদ ছিল, আর তার সঙ্গে ছিল গরম। আমার ভিডিওর আগের ক্লিপটা দেখলে বুঝতেই পারবে, মুখের সামনে আমার স্ট্যান্ড ফ্যান চলছিল, ফ্যানের সামনে দাঁড়িয়েছিলাম। ঠিক পাঁচ মিনিটের মধ্যে দেখছিলাম ঘন কালো মেঘ, আর তেমনই উঠেছে ঝড়। মেঘগুলো কি জোরে যাচ্ছে হয়তো বুঝতেই পারছো যে হাওয়ার জন্য মেঘগুলো সব চলে যাচ্ছে। আমি তো মানে কি বলবো অবাক হয়ে দেখছি। এরকম ঘটনা যেন একবার ঘটেছিল আমাদের সাথে মায়াপুরের সামার ক্যাম্পে। মায়াপুরের ভক্তিবৃক্ষের তরফ থেকে সামার ক্যাম্পের আয়োজন করা হয়েছিল, সেখানে আমরা তিন দিন ছিলাম। তো একদিন আমরা গঙ্গা পার করে অন্য একটা দ্বীপে যাচ্ছিলাম। যখন নৌকায় উঠি প্রচণ্ড মানে রোদ গরম, আর নৌকা উঠে কিছু দূর যাওয়ার পরে মাঝ গঙ্গায় হঠাৎ করে এরকম কালো মেঘ, তার সাথে প্রচণ্ড ঝোড়ো হাওয়া, আর আমাদের নৌকা, তিনটে নৌকা ছিল একসাথে, তিনটে নৌকা মানে গঙ্গার জলে বলতে পারো একদম সমানে দুলে যাচ্ছিল। তো সেই ঘটনাটা আজকে আমার একদম মনে পড়ে গেছিলো। তো যাই হোক, তারপরে শুরু হয়ে গেছিলো বৃষ্টি, যেটা দেখে খুব আরাম পেয়েছিলাম, মানে আনন্দ পেয়েছিলাম। তার কারণ লাস্ট চার পাঁচ দিন থেকে কেমন যেন একটা ভ্যাবসা গরম, ঠিক যেমন ওই জানলা দরজা বন্ধ করে দিয়ে কুলার চালালে যেরকম হয়, ঘরটা কেমন যেন হয়ে যায়, ঠিক সেই রকম একটা ওয়েদার ছিল টানা চার পাঁচ দিন। তো তারপরে এই বৃষ্টি দেখে না আমি আর একদম নিজেকে মানে আর কি বলবো কন্ট্রোল করতে পারিনি। আমি ভাবলাম যা যা হয় হোক গে, আমি আগে একটুতে বৃষ্টিতে ভিজে স্নান করব। ভাবলাম হাজব্যান্ডকে ফোন করে বলি যে যখন মেয়েকে নিয়ে স্কুল থেকে বাড়ি আসবে তো তোমরা দুজনেও আজকে একটু বৃষ্টিতে ভিজেই এসো। তো দেখলাম তাই করেছিল। তো আমিও বৃষ্টিতে ভিজে একটু স্নান করে নিয়েছি, পরে বাথরুমে গিয়ে পুরো ফ্রেশ হয়ে এসে এখন পুজোটাও করে নিয়েছি। আজকে আর ফুল টুল তুলিনি, আর ঘরেও ফুল ছিল না বলে এমনি পুজোটা করে নিয়েছি। তো চলো, এমনিতেও লেট হয়ে গেছে, আর আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। এদিকে হাজব্যান্ড মেয়েও চলে এসেছে, আর মেয়েও তো পুরো ভিজে গেছে, ও বেশ মজা পেয়েছে আজকে ভিজে, সেটাই বলছিল।
আমি আমি তখনই বললাম না যে ভাবি ভাবলাম যে ফোন করে বলবো, তো ফোনটা তো ধরেছিল না, তো দেখলাম ওরা বাবা মেয়ে ভিজে ভিজে এসেছে। তো মেয়েকে জিজ্ঞেস করছি কেমন লেগেছে, দেখো কি বড় বড় করে হ্যাঁ বলছে, তার মানে ওর ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, তারপরে তিনজনে তো ফ্রেশ হয়ে নিয়েছি, মেয়েকে একেবারে স্নানই করিয়ে দিয়েছিল ওর বাবা। আর এদিকে আমি বানাচ্ছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে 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 এই যে সবজি দিয়ে গোলা রুটি, যেহেতু যদিও সবজি খুব বেশি কিছু পড়েনি, গাজর ক্যাপসিকাম কিছু ছিল না সেরকম ঘরে, তো আমি এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু অরিগ্যানো, আমার ঘরে ছিল বলে দিয়েছিলাম, আর দিয়েছিলাম জোয়ান, যেটা মাস্ট। আর আজকে পুরো ব্যাটারটা না দুধ দিয়ে গুলেছিলাম। দুধ দিয়ে গুললে কি হয়, অনেকক্ষণ নরম থাকে আর বেশ ভালো লাগে খেতে। আর তো পরিমাণ মতো নুন, সামান্য একটু তেল গ্রিস করেছিলাম, সামান্য দু তিন ফোঁটা তেল দিয়েছিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে পুরো ভাপে পুরো ব্যাপারটাকে সেদ্ধ করেছি। এই তো হাজব্যান্ডকে ফার্স্টে দেবো, কারণ ও খেয়ে বেরিয়ে যাবে, ওকে দিয়েছি সস দিয়ে, আর তারপরে আমাদেরটা করে আমি আর মেয়ে বানিয়ে খাবো। চটপট এটা খুব তাড়াতাড়ি হয়েও যায়, ভীষণ হেলদি, আর দুটো খেলে না অনেকক্ষণ পেটটা ভরা থাকে। এদিকে মেয়েকে বললাম স্নান টান করে নিয়েছে, মেয়েকে ওর খাবারটা দিয়েছি, ওকে বলছি কী রে খাচ্ছিস না কেন, বলছে কী করবো খিদে পেয়েছে, কিন্তু ওটা ঠান্ডা হচ্ছে না তো। তখন আমি আবার একটু ছোটো ছোটো পিস করে ছিঁড়ে দিলাম, তারপরে না ও খেয়ে নিল। আর এদিকে এই যে বৃষ্টি তো এখনও পড়ছে, আর কিছু করার নেই, অনেকক্ষণ হাজব্যান্ড ওয়েট করলো বৃষ্টিটা একটু কমার, কিন্তু কমছে না। না পারতে বাধ্য হয়েই যে কী বলে রেনকোটটা পরে ও এখন বেরিয়ে যাবে। তো আমার এরকম বৃষ্টি হলে একটু ভয় লাগে কি, ঝমঝম করে বৃষ্টি হলে না রাস্তাটা বেশ সুন্দর ধুয়ে যায়, কিন্তু বৃষ্টি হওয়ার পরে যে ছিটে ফোটা বৃষ্টি হয় এতে না রাস্তাঘাটগুলো প্রচণ্ড স্লিপারি হয়ে থাকে। তো সেই কারণে আমি বারবার করে বলে দিচ্ছিলাম গাড়িটা যেন সাবধানে চালায়। হাজব্যান্ড বেরিয়ে গেল, তারপরে আমিও খেয়ে নিয়েছিলাম। খেয়ে হচ্ছে তোমার রান্নার বাসনপত্র, মানে সকালে আর কি ব্রেকফাস্টের বাসনপত্র যা যা ছিল সবটা ধুয়ে পরিষ্কার করে রান্নার জোগাড়টাও করে নিয়েছি। এখানে হাজব্যান্ড নিয়েছিল পমফ্রেট মাছ। যতক্ষণ আমি ব্রেকফাস্টটা প্রিপারেশন করছিলাম ততক্ষণে হাজব্যান্ড এই পমফ্রেট মাছটাকে ভালো করে কেটে ধুয়ে দিয়ে গেছিলো। এবার আমি এটাকে রান্না করব। ওদিকে তো দেখালাম পেঁপে ভাজার জন্য কেটেছি। পেঁপে আমরা খুব খাই আর বিভিন্ন রকমভাবে খাই, সেটা তো তোমরা জানোই। আর পাকা পেঁপেও খুব পরিমাণ খাই। তো সেই পেঁপে ছিল একটা ঘরে, তো ভাবলাম ওটা কিছুটা ভাজা করি আর এই পমফ্রেট মাছটা আর কিছু করব না। ওদিকে রান্না বান্না তো করেছি, তার সাথে সাথে হাতটা একটু ফাঁকা ছিল, তো ভাবলাম একটা মৌসুমের জুস করে মেয়েকে দিই। তার কারণ এমনিতেও খেয়ে নেবে, কিন্তু ওই যে ওকে যদি চার পিস করে দিই তাহলে একটু নষ্ট করবে, আর এভাবে করে দিলে পুরো রসটাই খায়। আজকে একটু কম কমই হয়েছে মৌসুমি রসটা, যাকগে যাক, তাও তো মানে একদম অরিজিনাল ফলের রস, বাইরের ওই ফ্রুট জুস থেকে এইটা অনেক ভালো। তো এটা তো তোমরা জানোই আর কি। ওকে আমি মাঝে মধ্যেই এরকম মৌসুমি রস দিই বা কোনো কোনো দিন কলা দিই, যখন যেরকম ফল আর কি পাওয়া যায় বা ঘরে থাকে। এতদিন তো আম ছিল, আমটাই খেত, এখন আবার মৌসুমিটা স্টার্ট করেছি। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, পেঁপে ভাজা আর হচ্ছে তোমার ওইদিকে পমফ্রেটটা একটু কালি মানে একটু গ্রেভি গ্রেভি করেই করেছি।
করে পুরো রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। ভাতটা এখন আর করবো না, সবে সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে তো, এখন ভাতগুলো ঠান্ডা হয়ে যাবে। হাজব্যান্ডের বাড়ি আসতে আসতে সেই দুপুর দুটো বাজবে, সেই কারণে এবার যাব মেয়ের কাছে, ওর কাছে গিয়ে বসবো। যতক্ষণ আমি রান্না করি, রান্নাঘরে থাকি, ও যে কতবার আমার কাছে যায়, মা তোমার হলো, মা তোমার রান্না কমপ্লিট, এরকম করে কম করে পঞ্চাশ বার তো আমার কাছে যাবেই আর বলবেই। এদিকে দেখো কিছু একটা রং করছিল, করতে করতে কী করবে ভেবে না পেয়ে শুয়েছিল। বিছানা চাদরটা পাতা হয়নি, তার কারণ বেড কভারটা তুলেছি, ওটা কাচবো। একটু কিছুক্ষণ ম্যাট্রেসটা ফাঁকা থাক, দুপুরে যখন আমরা একটু ঘুমোবো তখন বেড কভারটা পেতে নেবো। এদিকে আমি বললাম দেখি তুই এতক্ষণ ধরে কী কী করেছিস সেগুলো দেখা। তখন এই যে দেখো দেখাচ্ছে ও কত কিছু এঁকেছে। এখানে একটা ঘর, গাছ, মানে সিনারি আর কি এঁকেছে। গত রবিবারে ওই আর্টে কাউকে একজনকে আর কি দেখেছিল এভাবে আর কি আঁকতে, সেই জন্য এঁকেছে। ওটা নাকি ওই সিগন্যাল আর কি করতে গেছিলো, যেখানে লাল হলুদ সবুজ লাইট জ্বলে, কিন্তু বলছে এটা না খুব একটা ভালো হয়নি। তারপর তোমাদেরকে দেখাচ্ছে, দেখো কত রকমভাবে শিবলিঙ্গ এঁকেছে, কোনোটা ধূপকাঠি দেওয়া শিবলিঙ্গ, দাঁড়াও দেখাবে এক্ষুনি দেখবে। ওর ভয়েসগুলো দিতে পারিনি, তার কারণ ওর পাশে গান চলছিল তো, তো ওই গানের জন্য কপিরাইট চলে আসতো, সেই জন্য। এই যে এইটা করেছে শিব ঠাকুরের ধূপকাঠি জ্বলছে, একটাতে করেছে ধূপকাঠি জ্বলছে প্লাস শিব ঠাকুরের মাথায় ফুল আছে, এটাতে আবার শিব ঠাকুরের মাথায় দুটো ফুল আছে, ধূপকাঠি নেই, এই সবই আর কি দেখাচ্ছিল। বারবার করে বলছিল তুমি ক্যামেরাটা ধরে থাকো ভালো করে, আমি সব এক এক করে দেখাচ্ছি। এগুলো কি এঁকেছে আমি নিজেও বুঝতে পারিনি সত্যি কথা বলতে, ও তোমাদের সঙ্গে শেয়ার করতে বলেছিল বলে আমি শেয়ার করছি। তবে প্রজাপতিটা দেখছি স্কেচ পেন দিয়ে বেশ সুন্দর কিন্তু এঁকেছে, ভালোই লাগছে দেখতে, তাই না? খুব সুন্দর হয়েছে প্রজাপতিটা। আর এদিকে বাকি আরও অনেক কিছুই এঁকেছে যেগুলো এখনও রং করা হয়নি। তো তারপরেও তো ওর সাথে কথা বলে বেশ খানিকক্ষণ আমরা মা মেয়ের সময় কাটিয়ে দেখো বাইরেটায় এসেছি, আর দেখেছো কি পরিমাণ রোদ উঠেছে, আর একদম কটকটে রোদ উঠেছে। ওই যে মানুষ কথাই বলে না যে প্রকৃতির খেলা কেউ বুঝবে না, আর প্রকৃতির ওপরে কারোর হাত নেই, সে যে কখন কী রূপ ধারণ করবে কেউ বলতে পারে না। কে বলবে ওই রকম ঘন কালো মেঘ হয়ে যাওয়ার পরে আবার এরকম ঝলমলে রোদ উঠবে। তো এই হচ্ছে ব্যাপার, রোদ উঠেছে, যাক দেখেও ভালো লাগছে। আমার বেশ কিছু জামা কাপড় ভেজা ছিল, সেগুলো আবার মেলে দিয়েছি। তারপরে ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে আমরা এখন রেডি হয়ে নিয়েছি। এবার আমরা বেরোবো, যাবো মেয়ের সুইমিংয়ে। আজ তো বৃহস্পতিবার, ওর তো সপ্তাহে তিন দিন করে সুইমিং থাকে, তো যাবো এবার মেয়ের সুইমিংয়ে। তো হাজব্যান্ড ওদিকে বেরিয়ে পড়েছিল, আর এদিকে দেখো ব্রিজের ওপরে এসে আমি ভিডিও করছি, তার কারণ কি পরিমাণ জল বেড়েছে। বৃষ্টির সময়টা বা বৃষ্টি হলে তো ভালো লাগে, কিন্তু যখন এই জায়গাগুলো দেখি না তখন আমার মনটা খুব খারাপ হয়ে যায়। এই যে নদীর ধারে যাদের বাড়িগুলো আছে প্রত্যেকের বাড়িতে দেখছি এখনই জল ঢুকে গেছে। অন্যান্য বারও জল ঢোকে কিন্তু এত তাড়াতাড়ি ঢোকে না। এবছর তো বৃষ্টি বা বন্যাটা খুব বেশি হচ্ছে, সেই কারণে না জল ঢুকে গেছে। আর ওই দূরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম একটা পালতোলা নৌকো যাচ্ছিল। যাই হোক, এইসব দেখতে দেখতে চলেও এলাম সুইমিংয়ে।
আর এটা দেখেছো, এটা আজকাল প্রত্যেক দিনই আর কি যখনই সুইমিংয়ে আসে এরকম নাচানাচি করে। প্রথমের দিকে তো কান্নাকাটি করতো, নামতে চাইতো না, যেতে চাইতো না, এখন ঠিক এইভাবে নেচে নেচে সুইমিংয়ে যায়। এই দিনটা দেখার জন্যই আমরা দুজন ওয়েট করছিলাম। যাই হোক, ওর একটু মানে কী বলবো উন্নতি হয়েছে, ওই দিকে কম জলে আর থাকে না, এখন ওই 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 সাইডটাই আর কি গভীর জলের দিকটাতেই নামে। সুইমিং কমপ্লিট, সেখানে খুব বেশি ভিডিও করিনি। তো আজকে ও ব্যাক স্ট্রোকে শিখছিল। এইবার যাব বাড়ি, তবে বাড়ি যাওয়ার আগে আরেকটা জায়গায় যেতে হবে। সেইটা হচ্ছে এই যে দূরে যে ঘরটার মতো দেখতে পাচ্ছ একটা, দাঁড়াও কাছে গিয়ে তোমাদের দেখাবো, ওইখানে যাব। তার কারণ সামনে সোমবার আর কি আমাদের বাড়িতে তো পুজো, আমাদের ওই বাড়িতে। অনেকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ঠাকুর বানাতে দিয়ে আসা হয়েছে, ঠাকুরের বায়না করে আসা হয়েছে। তো সেটা একবার রিমাইন্ডার দিতে এলাম যে রবিবারে রাত্রেবেলা এসে আমরা কিন্তু ঠাকুরটা নিয়ে যাব। এবার যিনি বানাচ্ছেন উনি যেহেতু আমার হাজব্যান্ডের চেনা পরিচিত, তো বললো দাদা কোনো চিন্তা নেই, তোমরা রবিবারে সন্ধ্যেবেলা যে কোনো সময় এসে ঠাকুরটা নিয়ে যেও। আর আমি এদিকে দেখছিলাম কত মনসা ঠাকুর এখানে তৈরি করা হয়েছে। আরও যেটা দেখছিলাম সেটা হচ্ছে এই দুর্গা ঠাকুরটা, এইখানেই যে পুজোটা হয়, মানে যেখানে ঠাকুরটা বানাতে দিতে এসেছি, এই ঘোষপাড়া আমাদের এখানে একটা ক্লাব আছে, নবাগত ক্লাব। তো এই ক্লাবের এইবারের থিম দেখো এইরকম, কি সুন্দর লাগছে না প্রতিমাটা দেখতে। এই যে এইটাই তৈরি হচ্ছে ওইভাবে, অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। আরও কয়েকটা দুর্গা ঠাকুর তৈরি হচ্ছিল। তো চলো এবার বেরাই, সব বলে দিয়েছি, জানিয়ে দিয়েছি, টাইমও দিয়ে দিয়েছি যে ওই মোটামুটি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমরা আসবো, এসে মহাদেবকে আমরা নিয়ে যাব। তো বলে বলা তো কমপ্লিট, এইবার বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে আবার আমার আজকে না খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল। প্রথমে তো হাজব্যান্ড বলছিল যে না খাবে না, আসলে ওর না দাঁতের ব্যথা, ওকে ডাক্তারও দেখিয়েছি। তো মেয়েও বলছিল খাবে না, পেটটা ব্যথা ব্যথা করছে। এবার ফুচকার এখানে এসে না আমার আগেই দেখো এই যে একজন, একে আমি বলছিলাম যে কার যেন দাঁতে ব্যথা, সে তো গপ গপ করে খেয়ে নিল, মানে একদম টপাটপ ফুচকা খেলো। মেয়েও খেয়েছে, মেয়ে তবে খুব বেশি একটু খায়নি। তারপরে বাড়ি এসে ফ্রেশ হয়ে তিনজনে খাবার দাবার খেয়েছি। আজকে সেরকম কিছু খাইনি, ওই তিনজনে একটা করে ডিম সেদ্ধ আর বেশ কিছু ড্রাই ফ্রুটস খেয়েছি। খেয়ে নিয়ে মেয়েকে পড়তে বসিয়েছি। একত্রিশ তারিখ থেকে ওর আবার পরীক্ষা শুরু হবে, সেই কারণে আর কি আজকে বেশ কিছু কাজ করাবো ওকে ভেবেই নিয়েছিলাম। তো যে কারণে খুব বেশি ভিডিও আমি করিনি। তো প্রচুর কাজ করিয়েছি আজকে ওকে দিয়ে। ও বলছিল যে মা আমার পরীক্ষাটা হয়ে গেলেও কি এরকমই পড়াশোনা চলবে? আমি বললাম না, এর থেকে তোমার পড়ার চাপটা কম থাকবে। তো যাই হোক, তারপরে তো সেদিন আর ভিডিওটা কমপ্লিট করা হয়নি, মানে ভিডিওটা শেষ করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিন সকাল, মানে শুক্রবারের ভিডিও। শুক্রবারের দিন সকালবেলা মেয়েকে নিয়ে যাচ্ছি এখন স্কুলে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।